এমন সময় আবার কে ফোন দিল? কি রে, হৃদয় ফোন দিছে এমন সময় আবার। আচ্ছা দেখি কি কয় হয় আবার। হ্যালো বন্ধু।
হ্যালো, কিরে কই তুই? আজকে ভাই চান নেই, আজকে তো কামলা দেওয়া লাগে। বেড়ে কালকে আইতে পারে 2 লাখ টাকা গরু কিনছি, আয় গরু দিকটা যা, আয় তাড়াতাড়ি আয়।
না রে মামা, আমি মনে হয় আইতে পারবো না রে। কালকে তো ঈদ, এখন আজকে যদি কাজে ফাঁকি দেই মালিক আজকে টাকাটা দিব না। এখন টাকাটা না পেলে আমার অনেক সমস্যা হয়ে যাবো রে, বাজার সদাই করা লাগবো ঘরে, নাহলে কালকে পরিবারের লাগে ঈদটা করতে পারবো না।
দূরু বেড়া। আচ্ছা ঠিক আছে, তুই কাজ শেষ করে তুই তাড়াতাড়ি আইস।
আচ্ছা ঠিক আছে মামা, আমি কাজ শেষ করে যদি পারি তাহলে এমন। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে, আমি কাজ করতেছি।
3 hours later.
Hello বন্ধু, এই যে আমি তো তোর বাসার সামনে আইছি। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আয়, আমি নিচে দাঁড়ায় আছি। আচ্ছা ঠিক আছে।
কি রে আসিস তুই? আচ্ছা চল চল চল, গরু দেখতে যাই।
হ্যাঁ মামা চল।
এই যে মামা দেখ আমগো গরু সুন্দর হয়েছে না মামা?
হ্যাঁ মামা, মাশাআল্লাহ দিলে সুন্দর হয়েছে।
এইবার এইবার ধরিস না ধরিস না, তোর হাতে ময়লা, এবার এগুলো ধরিস না, এবার একটু একবার গোসল করাইছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি ভুলে গেছিলাম, মুছে দিতেছি। আচ্ছা বন্ধু, তোরা কয় ভাগে কোরবানি দিতেছস?
এই বেটা, আমরা কি তোর মতো গরিব নাকি রে? কোনদিন দেখছি আমাকে হলো ভাগে কোরবানি দিতে? বেটা আমার নিজের একে কোরবানি দেই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমার ভুল হয়ে গেছে গা, আমি ভুলে গেছিলাম তোরা যে অনেক বড় লোক।
এই বেটা এত কথা বাদ দে, কালকে তো কোরবানি, গরুরা কোরবানি দিলে তো দুজন লোক লাগবো। হাব্বে কইছে দুজন লোক কামলা খুঁজতে, কিন্তু ভালো কোন কামলা তো পাইতাছি না। তুই তো কালকে ফিরে আসোস, তুই কালকে আয় পড়িস।
না রে বন্ধু, আইতে পারবো না রে, সারা বছর কামলা দিই, কালকে এটা ঈদের দিন, পরিবারের সময় দেওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, থাক তুই, আমি যাই গা, আমার কাজ আছে।
আল্লাহ কারো ধন সম্পদ দেখেন না, তিনি দেখেন কার হৃদয় কত খাঁটি। কোরবানি শুধু পশু নয়, তা হলো আত্মত্যাগের প্রতীক। বড় গরু কোরবানি দিলেই কেউ বড় মানুষ হয় না, বড় হয় সেই যে অন্যকে ছোট করে না দেখে সম্মান দেয়। যার অন্তরে অহংকার আছে, তার কোরবানি কবুল হওয়ার আগে সেই অহংকার কেটে ফেলতে হয়। মানুষের আসল দাম টাকা দিয়ে নয়, আচরণ আর মনোভাব দিয়ে নির্ধারিত হয়। আজ আমি গরিব, কিন্তু তোমাকে সম্মান দিতে জানি। যে অন্যকে ছোট মনে করে, সে নিজের বড়ত্ব হারায়। দয়া করে কোরবানির শিক্ষা যেন আমাদের অহংকার না শেখায়, বরং বিনয় শেখায়।